আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আসছে না, এই কারণে আমি ভালো নেই। তো ভিডিও কেন আসছে না, আমার একটা ফ্যামিলি প্রবলেমের জন্য ভিডিও আসছে না। তো আমি ভাবছি পায়রা টায়রা পোষা বন্ধ করে দেবো, পায়রা পোষা ছেড়ে দেবো। তো অলরেডি আমি পায়রা পোষা বন্ধ করে দিয়েছি, আর বেশি পায়রা নেই, অনেক পায়রা রোগগ্রস্ত হয়ে মারা গেছে, ও অনেক কিছু পায়রা ধরে নিয়েছে, কিছু পায়রা উড়ে গেছে। তো আমি ভাবছি এই চ্যানেলে আমি অন্য কিছু যদি কন্টেন্ট আপলোড করি, যদি তোমরা কেউ দেখতে যাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি অন্য কন্টেন্ট আনার চেষ্টা করব। যেরকম বলো কার ব্লগ বলো, মিনি ব্লগ বলো, যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি সেই ব্লগগুলো আনার চেষ্টা করব। তোমরা অনেকেই জানো আমি গাড়ি চালাই, তো যদি তোমরা কেউ কার ব্লগ দেখতে চাও, বাংলার মধ্যে আমাদের সেরকম কার ব্লগার নেই। তো অনেকে আছে বাইরে আছে, যেরকম অনেক বড় বড় ইউটিউবার আছে বাইরে। তো ইউপিতে আছে আমাদের বিডিএম ভাই, তারপরে আমাদের জম্মু কাশ্মীরে আছে অনুজ, আরও জনপ্রিয় ব্লগার আছে। তো আমাদের বাংলায় সেরকম কমার্শিয়াল বলো বা মালবাহিত গাড়ির এরকম ব্লগার নেই। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তো নাহলে আমাকে ইউটিউবটা কুইট করতে হবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, যদি তোমরা চাও। ততক্ষণের জন্য খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।